পাগলা মধু প্রকৃতির রহস্যময় এবং ভয়ঙ্কর এক উপহার। নেপালের হিমালয়ের দুর্গম পর্বতে বিস্তৃত রয়েছে রহস্যময় এক এলাকা, যেখানে প্রতিটা পদক্ষেপে অনুভূত হয় প্রকৃতির গভীর রহস্য আর ভয়াবহ বিপদের উপস্থিতি। বছরের প্রায় পুরোটা সময় এই অঞ্চলটাতে প্রচণ্ড শীত আর তীব্র নিস্তব্ধতার মধ্যে দিয়ে কেটে যায়। কিন্তু প্রতি বছর এই নিস্তব্ধতার মাঝেই শুরু হয় এক অনন্য, বিপজ্জনক আর রোমাঞ্চকর অভিযান, পাগলা মধু বা ম্যাড হানি সংগ্রহ। এই সংগ্রহকে বলা যায় এক মহাকাব্যিক অভিযান, কারণ এটা কোনো সাধারণ মধু না যা দৈনন্দিন জীবনে পাওয়া যায়। এটা এমন এক মধু যা বহু শতাব্দী ধরে মানুষের মনের মাঝে এক অদ্ভুত বিভ্রমের অনুভূতি এনে দেয়। এই মধু এতটাই রহস্যময় এবং বিপজ্জনক যে একবার সেবন করলেই এটা মানুষকে নিয়ে যেতে পারে এক অলৌকিক জগতে, যেখানে কল্পনা আর বাস্তবের মধ্যে কোনো পার্থক্য থাকে না। বিশ্বের সবচাইতে বড় মৌমাছি অ্যাপিস ল্যাবোরিওসা শুধুমাত্র হিমালয়ের এই গিরিপথেই বাস করে। এরা তৈরি করে এমন এক মধু যার মধ্যে রয়েছে গ্রায়ানোটক্সিন নামের এক ভয়ঙ্কর রাসায়নিক। এই গ্রায়ানোটক্সিন এতটাই শক্তিশালী যে এটা মানুষের অনুভূতি পর্যন্ত বিকৃত করে দেয়। এই মধু খেলে মানুষের মনে হতে পারে সে অদ্ভুত অদ্ভুত সব কণ্ঠস্বর শুনতে পাচ্ছে। তারা দেখতে পান তাদের চারপাশের জগৎ যেন গলে যাচ্ছে। অনেকে এক অলৌকিক বিভ্রমের মধ্যেই হারিয়ে যান, যেখানে বাস্তব আর কল্পনার সীমানা একেবারে মুছে যায়। গুরং উপজাতির মানুষেরা এই মধু সংগ্রহ করে আসছেন বহু শতাব্দী ধরে। তাদের কাছে এটা শুধুমাত্র একটা মধু না, এটা তাদের জীবনের অঙ্গ, তাদের ঐতিহ্য, তাদের পূর্বপুরুষদের স্মৃতির প্রতীক। এই মধু সংগ্রহ করতে গেলে তাদেরকে যেতে হয় আটশো ফুট খাড়া এক খাদের শীর্ষে। সেই খাদে ওঠার একমাত্র অবলম্বনই হলো একটা সাধারণ দড়ির মই, যা তারা নিজে হাতেই তৈরি করে থাকে। এই খাড়া পাহাড় বেয়ে উঠতে গিয়ে তাদের শরীরের প্রতিটা পেশি যেন নিজেদের শক্তির চরমে পৌঁছে যায়। তারা জানেন একটা মাত্র ভুল পদক্ষেপই তাদেরকে মৃত্যুর দিকে ঠেলে নিয়ে যেতে পারে। এই মধু সংগ্রহের জন্য যে সাহস প্রয়োজন তা এক কথায় অবিশ্বাস্য, কারণ প্রতিটা মুহূর্তে তাদেরকে জীবন মৃত্যুর সীমানা দিয়ে হাঁটতে হয়। দড়ির এই মই ধরে এক এক ধাপ এগিয়ে যাওয়া মানেই নিজেকে এক ধাপ করে মৃত্যুর মুখোমুখি নিয়ে দাঁড় করানো। তবে।